আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 110 ভাই আমাদের ভিডিও দেখেছিল, ভিডিও দেখে আর কি ভাই আমাদের কাছে এসেছে। ওনার স্টার্টিং থেকে ভালো নয়েজ হয় গাড়িটা যখন ভাঙাচোরা রাস্তায় কিংবা খড়খড়া রাস্তায় যায়, তখন এই যে দেখেন স্টার্টিং থেকে প্রচন্ড পরিমাণ নয়েজ হয়, প্রচন্ড পরিমাণ। এটা ভিডিওতে আপনারা কেমন বুঝতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবে এটার সাউন্ডটা খুবই বেশি। তো আমরা আসার পরে আইডেন্টিফাই করে দেখলাম এটার যে স্টার্টিংটা যেখানে আমাদের জয়েন হয়, পুরো লিভারটা স্টার্টিং বক্স পর্যন্ত এখানে করস থাকে, এই পুরো লিভারটার ভিতরে বুশ থাকে এবং হচ্ছে ব্যারিং থাকে। তো এই জিনিসগুলো গাড়ির যেহেতু পুরাতন, অনেক আগের গাড়ি, সেহেতু এগুলি এখনো ভালো থাকার কথা না। তারপর ভাই আসার পরে আমরা চেষ্টা করেছি যত কম খরচে এই জিনিসটা রিপেয়ার করে দেওয়া যায়। চেঞ্জ করতে চাইলে আপনারা চেঞ্জও করতে পারেন, আর রিপেয়ার করতে চাইলে রিপেয়ারও করে নিতে পারেন। তো এটা আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে এটাকে খুলে তারপর হচ্ছে এইটার ভিতরে ব্যারিং থাকে, ছোট চিকন একটা ব্যারিং থাকে, ব্যারিংটা আমরা চেঞ্জ করে ফেলেছি। এটার ভিতরে লেদে নিয়ে, লেদে যে বুশ বানাইতে হয়, প্লাস্টিকের ফাইবারের বুশ বানাইতে হয়, ওগুলি থাকে এটার ভিতরে। তো এই বুশটাও আমরা চেঞ্জ করে ফেলেছি। এই যে দেখেন এটা কি পরিমাণ সাউন্ড দেখেন, মোটামুটি এই সাউন্ডটা যখন আপনার গাড়ি রানিং থাকে, হ্যাঁ, এই সাউন্ডটা কিন্তু বিকট হয়। তা আলহামদুলিল্লাহ এটা লেদ থেকে এনে আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে গাড়িতে ইনস্টল করতেছি। তো আমার পরামর্শ হচ্ছে এলিয়ন, প্রিমিও, এসকরোলা কিংবা যে কোনো ব্র্যান্ডের গাড়ি হোক, এখন যে এই গাড়িগুলি আছে এগুলি কিন্তু হয় ইলেকট্রিক মোটর, আর এইটা হচ্ছে মেকানিক্যাল মোটর। তো মেকানিক্যাল মোটরের এই বুশগুলো খারাপ হয়ে যায়, আর ইলেকট্রিক মোটরেরও ভিতরে বুশ থাকে কিংবা ওই মোটরগুলি চেঞ্জ করতে হয়। এলিয়ন প্রিমিয়র জন্য আপনি এই কাজগুলি করায় নিতে পারেন, স্টার্টিং থেকে সাউন্ড হয়, নয়েজ হয়। আর এগুলো তো পুরাতন গাড়ি, এগুলোর জন্য আপনার সাউন্ড হয়। দুটো কিন্তু আলাদা আলাদা জিনিস, একটা হচ্ছে ইলেকট্রিক মোটর সিস্টেম আর একটা হচ্ছে মেকানিক্যাল। হ্যাঁ, তো এই জিনিসগুলি আপনারা দুটাই কাজ করায় নিতে পারেন। কাজ করলে আলহামদুলিল্লাহ এই সাউন্ডগুলি থাকে না, নয়েজগুলি থাকে না। এটা কিন্তু বিকট শব্দ হয় গাড়ি যখন আপনি খড়খড়া রাস্তায় চালাবেন, আপনার মনে হবে যেন সাসপেনশন নষ্ট হয়েছে। আসলে জিনিসটা না, সাসপেনশন নষ্ট হয় না, এটার ভিতর থেকেই শব্দ হয়। অনেকেরই ভুল ধারণা থাকে আমার সাসপেনশন মনে হয় নষ্ট হয়ে গেছে। তো এই সাসপেনশন খোলার আগে অবশ্যই ভালো একটা মেকানিক দিয়ে চেক করে নিলে আর আপনাদের বাড়তি খরচটা লাগবে না। তো আশা করি সবাইকে আমি বুঝিয়ে বলতে পারছি। তো আপনারা যারা আপনাদের গাড়ি এই ধরনের কাজগুলো করাতে চান কিংবা গাড়ি চেক করাতে চান, আমাদের কাছে সরাসরি নিয়ে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662।